সোমবার গভীর রাতে ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের অধীনে তেঘরি তিন নং ওয়ার্ড এলাকায় এক ব্যক্তির খড়ের ফেনীতে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। জানা যায় ওই এলাকার বাসিন্দা মাজিদ আলীর ফেনী সোমবার গভীর রাতে দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দেয়, যার কারণে ওনার ফেনী সম্পূর্ণ রূপে আগুনে পুড়ে ছাই হয়ে যায়। পাশাপাশি অন্যদিকে আব্দুল খালিকের বাড়িতেও আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। জানা যায় ওই এলাকার বাসিন্দা আব্দুল খালিকের বাড়িতে সোমবার গভীর রাতে দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দেয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
হুম খোঁজ দিয়েছে।
আধা ঘন্টা আগে উঠছি, উঠিয়া কিছু দেখছি না, গরো গেছি গিয়া তো ফ্যান চালাইছি।
হুম হুম
এরপরে একটা গরো দেয় শব্দ শোনা যায়, কই রেখে গিয়ে ইটাই মনে কর গরো ফ্যানের শব্দ হচ্ছি না, ডুল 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 শুনিয়া উঠছি, উঠিয়া চাইয়া তো দেখি গরর উপরে গিয়ে আগুন উঠে গেছে গিয়া।
টিনের শব্দ।
হুম
এই আমার ঘরটার আগুন কে লাগাইলো আমি তো আর দেখছি না, বাইরে থাকলে দেখলাম মনে গরো গেছে গিয়ে দেখতে দেখছি না।
রাত সাড়ে বারোটায় আগুন লাগাইছে, সেবা খারাপ দেখছি না আমরা নিজে। খেরো ঘর পয়লা লাগাইছে আমরা চাচার ঘর, চাচার ঘর থেকে লাগাইয়া গেছে আমরা বাড়িত গিয়ে আমরা খেরো ঘরও আগুন লাগাইছে। চাচা উঠছেন, উঠিয়া দেখুন আমরা খেরো ঘরও আগুন, টান ঘরও আগুন। ও আমরা ডাক দিছেন, ডাক দেওয়ার পরে দেখা যায় আমরা ঘরও আগুন, টানও ঘরও আগুন। সেবা খারা লাগাইছে, দুইটা বাইক, একটা বাইক আইছে, আইয়া চাচা দেখছেন বাইক একটা আইছে, মানুষ তিনজন লামছে, আমার পরে আগুন লাগাইয়া আর বা বাইক ছাড়িয়া দৌড়ে উঠছে। মানুষ বার হইতে বার হইতে বাইক ছাড়িয়া গেছে।
চিনছেন এমনি খেয়ে আছেন?
না, আমরা চিনছি না, বাইকের নম্বরও দেখছি না, শুধু খালি দেখছি বাইকটা আছে দৌড়ে।
চিনার মতন আমরা
আচ্ছা,
ও গিয়া গাঁৱৰ মানুষ আমরা গেছি, গিয়া দুনো বাড়ির আগুন নিবাইছি, টান ঘরেরও নিবাইছেন, আমরা খেরো ঘরেরও আগুন নিবানি হয়েছে, ফায়ার সার্ভিসও আইছে,
ফায়ার সার্ভিসে ইয়া নিবাইছে,
ফায়ার সার্ভিসও নিবাইছে। ইয়া
ফায়ার সার্ভিসে নিবাইছে, নিবাইলেও খের নাই, এটা জ্বলি গেছে।
খের নাই, পাঁচখানি সাতখানি সাতখানি জায়গার খের পুরা বলতে তামাম হয়ে গেছে।
নাই রে বা,
আচ্ছা, এটা কোন জায়গা পড়ছে? আর নাম কি?
এটা তেঘরি তিন নম্বর ওয়ার্ড,
তেগরি তেগরি।
আচ্ছা, আর নাম?
নাম মাজিদ আলী, মাজিদ আলীর ছেলে আমি ওয়াজিদ আলী।
ওই যে ওখানে আঙ্গুর ওখানে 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 ওখানে। ওই দে।
ও বা আগে থেকে ওরা গাড়ি র র র র
নাই নাই নাই, ফার্স্ট ইয়ার দেখা পুরা শেষ।
লাগাইলো কুকিয়া আগুনটা।
দুয়ার কাছে যে মরল সব দিকে অবস্থা শেষ হয়ে গেছে।
র র তুমি আসো না, র।